আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে কিছু একটা বারবার আপনার জীবনে ঘটছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন? হয়তো কোনো ঘটনা, কোনো কথা, কোনো অনুভূতি যা মনে হয় যেন আপনাকে কেউ সতর্ক করছে। হয়তো সেটা কাকতালীয় নয়, হয়তো সেটা আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিছু বলতে চাইছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই বিশেষ নিদর্শনগুলো নিয়ে যা আল্লাহ আপনার সামনে পাঠিয়ে দেন। যদি এগুলো আপনি বুঝতে পারেন, আপনার জীবন বদলে যেতে পারে। কিন্তু যদি এগুলো উপেক্ষা করেন, তবে হয়তো আপনি হারিয়ে ফেলবেন আল্লাহর পক্ষ থেকে আসা এক অসাধারণ বার্তা। এক, হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা। কখনো কি এমন হয়েছে আপনার জীবনের সবকিছু স্বাভাবিক চলছে, পরিবারে হাসি, কাজে ব্যস্ততা, চারপাশে মানুষের সাথে মেলামেশা, তবুও আপনার অন্তরের গভীরে এক অদ্ভুত অশান্তি কাজ করছে? আপনি বাইরে থেকে হাসছেন, মানুষের চোখে আপনি সুখী, কিন্তু ভিতরের কোথাও যেন এক শূন্যতা, এক ভারী চাপা অনুভূতি জমে আছে। আপনি বুঝতে পারছেন না এর উৎস কোথায়, কিন্তু আপনার অন্তর যেন ক্রমাগত আপনাকে কিছু বলতে চাইছে। প্রিয় ভাই ও বোন, এই অনুভূতি হঠাৎ করে আসে না। এটি হতে পারে আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ বার্তা, এক ইশারা। যখন একজন মানুষ ধীরে ধীরে ভুল পথে হাঁটতে শুরু করে, যখন তার ঈমান থেকে দূরত্ব বাড়তে থাকে, যখন গাফিলতায় হৃদয় ঢেকে যায়, তখন আল্লাহ তার বান্দার হৃদয়ে এমন এক ভারী অস্বস্তি পাঠান যা তাকে থামতে বাধ্য করে। এটি আসলে এক ধরনের রহমত, কারণ এই অস্বস্তি আপনাকে নিজের অবস্থা নিয়ে ভাবতে শেখায়, আপনার আমল পরীক্ষা করতে শেখায়, আর আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি আপনার মূল গন্তব্য থেকে সরে যাচ্ছেন। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সেই ব্যক্তির অন্তরে প্রশান্তি দান করেন যে তার পথে থাকে। সূরা আন-নাহল ষোলো সাতানব্বই। অর্থাৎ যখন আপনি আল্লাহর পথে থাকবেন, আপনার হৃদয় শান্ত হবে, কিন্তু যখন আপনি সেই পথ থেকে সরে যাবেন, তখন প্রশান্তি হারিয়ে যাবে। তার জায়গায় আসবে এই অদ্ভুত অস্থিরতা। তাই প্রিয় দর্শক, যদি আপনি এই অনুভূতি পান, ভয় পাবেন না, বরং একে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সুযোগ মনে করুন। কারণ এই ডাক হয়তো আপনার জন্য এক নতুন তৌবা, এক নতুন সূচনা আর এক নতুন দিকের পথ চলা শুরু করার দ্বার খুলে দিতে পারে। এটা উপেক্ষা করবেন না, কারণ আপনার রব হয়তো এই মুহূর্তেই আপনাকে তার কাছে ফিরিয়ে নিতে চাইছেন। দুই, কোনো ঘটনার বারবার পুনরাবৃত্তি। আপনি কি লক্ষ্য করেছেন আপনার জীবনে কিছু ঘটনা যেন বারবার ঘটে যাচ্ছে? হয়তো সেটা একই ধরনের কষ্ট, একই ধরনের ব্যর্থতা কিংবা একই ধরনের ভুল যা আপনি এড়াতে চাইলেও কোনো না কোনোভাবে আপনার জীবনে আবার এসে পড়ে।
প্রথমে হয়তো মনে হয় এটা কাকতালীয়, হয়তো ভাগ্যের খেলা। কিন্তু প্রিয় ভাই ও বোন, ইসলামে ভাগ্য আল্লাহর নিয়ন্ত্রণে, আর কোনো কিছুই তার ইলম ও অনুমতি ছাড়া ঘটে না। আল্লাহ মাঝে মাঝে তার বান্দার জীবনে একই রকম পরিস্থিতি পুনরায় নিয়ে আসেন, যতক্ষণ না সেই বান্দা এর ভেতরে লুকানো শিক্ষা বুঝে নেয়। এটা আসলে এক ধরনের প্রশিক্ষণ। তিনি চান আপনি শিখুন, আপনি বদলান, আর আপনি সঠিক পথে আসুন। ধরুন আপনি বারবার এমন মানুষ দ্বারা কষ্ট পাচ্ছেন যারা আপনার বিশ্বাস ভেঙে দেয়। এটা শুধু মানুষ নির্বাচনে আপনার ভুল নয়, হয়তো আল্লাহ চান আপনি শুধুমাত্র তার উপর ভরসা করতে শিখুন, মানুষের উপর অন্ধবিশ্বাস না করে। হয়তো আপনি আর্থিক ক্ষতিতে বারবার পড়ছেন। এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটা শিক্ষা, যাতে আপনি রিজিকের আসল মালিককে চিনতে পারেন এবং অবৈধ উপায় এড়িয়ে চলতে পারেন। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা দুই একশো পঞ্চান্ন। এই পুনরাবৃত্তি ঘটনাগুলো এক ধরনের পরীক্ষা, যা আপনার ধৈর্য, ঈমান এবং শিক্ষা গ্রহণের ক্ষমতা যাচাই করে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন দেখবেন জীবনে একই ধরনের সমস্যা বা ঘটনা বারবার ঘটছে, হতাশ হবেন না, বরং আল্লাহর দিকে তাকান, তার কাছে দোয়া করুন যে হে আল্লাহ, আমি যেন আপনার পাঠানো শিক্ষাটি বুঝতে পারি এবং সেই অনুযায়ী পরিবর্তিত হতে পারি। কারণ হয়তো এই শিক্ষা বুঝে নিলেই আপনার জীবনের এই পুনরাবৃত্তি কষ্ট চিরতরে শেষ হয়ে যাবে।
তিন, দোয়ায় বাধা আসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন আপনি নিয়মিত দোয়া করছেন, আল্লাহর কাছে কাঁদছেন, কিন্তু আপনার চাওয়া পূর্ণ হচ্ছে না? আপনি হয়তো ফজরের পর হাত তুলেছেন, রাতের গভীরে তাহাজ্জুদের সময় কেঁদেছেন, তবু আপনার দোয়ার উত্তর যেন দেরি হচ্ছে। তখন অন্তরে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমার দোয়া কি আসমানে পৌঁছাচ্ছে না? এখানেই একটি বড় সত্য লুকিয়ে আছে। আল্লাহ সবসময় আপনাকে শুনছেন। তিনি জানেন আপনার হৃদয়ের অবস্থা, আপনার চোখের জল, এমনকি সেই দীর্ঘশ্বাস যা কেউ দেখে না, তাও তিনি জানেন। কিন্তু প্রিয় ভাই ও বোন, দেরি মানেই প্রত্যাখ্যান নয়। কখনো আল্লাহ আপনার দোয়া বিলম্বিত করেন কারণ তিনি আগে আপনাকে কিছু শিখাতে চান, ধৈর্য, ইমানের দৃঢ়তা অথবা তওবা ও আত্মশুদ্ধির পথ। এটা হতে পারে আপনার জন্য এক ধরনের প্রস্তুতি, যাতে আপনি সেই নিয়ামতের যোগ্য হয়ে উঠতে পারেন যা আপনি চাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়ায় সাড়া দেন যতক্ষণ না বান্দা তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। অর্থাৎ আপনি যতক্ষণ আল্লাহর উপর ভরসা রাখবেন, দোয়ার দরজা খোলা থাকবে। কিন্তু আপনি যদি অস্থির হয়ে তাড়াহুড়ো করেন, তখন আপনি সেই দরজা নিজেই বন্ধ করে দেন।
এছাড়া কখনো আল্লাহ আপনার দোয়ার পরিবর্তে আপনাকে আরও ভালো কিছু দিতে চান যা আপনি ভাবেনওনি। হয়তো আপনি এখন যা চাইছেন তা আপনার জন্য ক্ষতিকর। আল্লাহর জ্ঞান অসীম আর তার পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও বড়। যেমন একটি শিশু মায়ের কাছে ছুরি চাইতে পারে, কিন্তু মা কখনো সেটি দেন না, কারণ তিনি জানেন সেটা শিশুর ক্ষতি করবে। তাই যদি দেখেন আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হচ্ছে না, হতাশ হবেন না, বরং বিশ্বাস রাখুন, হয়তো আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন, আপনার আমল শুদ্ধ করছেন, অথবা আপনাকে এমন এক সময় সেই দোয়ার উত্তর দেবেন যখন তা আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময় বেছে নেন। চার, হঠাৎ জীবনে বড় পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন কখনো কখনো এমনভাবে বদলে যায় যে আমরা এক মুহূর্তে সব হারিয়ে ফেলতে পারি। হয়তো আপনি চাকরিতে স্থিতিশীল ছিলেন, কিন্তু হঠাৎ করে চাকরি চলে গেল। হয়তো সম্পর্ক ছিল মজবুত, কিন্তু হঠাৎ এক ভুল বোঝাবুঝি সবকিছু ভেঙে দিল। হয়তো আপনার স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু হঠাৎ একটি অসুস্থতা আপনাকে শারীরিক ও মানসিকভাবে কাঁপিয়ে দিল। এই পরিবর্তনগুলো এত দ্রুত ঘটে যে মনে হয় যেন আকাশ মাথার উপর ভেঙে পড়ল। আমরা অনেক সময় ভাবি এটি হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপর্যয়, কিন্তু প্রিয় ভাই ও বোন, কুরআন আমাদের একটি গভীর শিক্ষা দেয়। সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর সম্ভবত তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। অর্থাৎ বড় পরিবর্তন সবসময় ধ্বংসের সংকেত নয়, বরং তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক নতুন পথে যাওয়ার দরজা। হয়তো তিনি চান আপনি এমন এক জায়গায় পৌঁছান যেখানে আপনার দোয়া কবুল হবে, আপনার ঈমান বাড়বে এবং আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্ট হবে। ভাবুন তো, মুসা আলাইহিসসালামের গল্পে যখন তিনি বনি ইসরায়েলকে নিয়ে সমুদ্রের দিকে যাচ্ছিলেন, তখন সামনে ছিল পানি আর পেছনে ফেরাউনের বাহিনী। মানুষের দৃষ্টিতে এটি ছিল এক মৃত্যুর ফাঁদ, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সমুদ্র দ্বিখণ্ডিত করে দিলেন, পথ খুলে দিলেন আর শত্রুদের চিরতরে ধ্বংস করলেন। যা মানুষের চোখে ছিল শেষ, আল্লাহর চোখে সেটাই ছিল নতুন শুরুর মুহূর্ত। তাই প্রিয় ভাই ও বোন, যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসে, হোক তা বেদনাদায়ক বা ভয়ঙ্কর, তখন মনে রাখুন এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা। হয়তো তিনি আপনাকে এমন এক জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন যা আপনার জন্য ক্ষতিকর ছিল এবং আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনার প্রকৃত শান্তি ও সফলতা লুকিয়ে আছে। তখন আপনার করণীয় হল আল্লাহর উপর ভরসা রাখা, নামাজে স্থির থাকা আর দোয়ায় লেগে থাকা, কারণ এই পরিবর্তনের আড়ালেই লুকিয়ে থাকতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত।
পাঁচ, পাপের পথে আনন্দ কমে যাওয়া।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো খেয়াল করেছেন যে জিনিস একসময় আপনাকে আনন্দ দিত, এখন আর তেমন ভালো লাগে না? যে বন্ধুর সাথে বসে ঘণ্টার পর ঘণ্টা গসিপ করতেন, এখন মনে হয় কথাগুলো ফাঁপা আর অর্থহীন। যে গান একসময় মন ভরিয়ে দিত, এখন শুনলে ভিতরে এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়। যে পাপ একসময় সহজ মনে হতো, এখন সেটি করলেই মনে হয় অন্তরে ভারী অস্বস্তি জমে যাচ্ছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। কারণ যখন একজন বান্দাকে আল্লাহ ভালোবাসেন, তখন তিনি ধীরে ধীরে তার হৃদয় থেকে পাপের প্রতি আগ্রহ কমিয়ে দেন এবং সেই শূন্যস্থানে তিনি ইবাদতের মিষ্টি স্বাদ বসিয়ে দেন, যেমন কোরআন তিলাওয়াতের প্রশান্তি, নামাজের সান্ত্বনা বা দোয়ার সময় অশ্রু ঝরার আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার জন্য কল্যাণ চান, তখন তিনি তাকে তার পথে পরিচালিত করেন। সহিহ মুসলিম। আর এই পথে চলার প্রথম ধাপই হল পাপের প্রতি আসক্তি কমে যাওয়া এবং নেক আমলের প্রতি আকর্ষণ বাড়া। ভেবে দেখুন, আগে হয়তো আপনি বিনা চিন্তায় সময় নষ্ট করতেন, হারাম কাজে জড়াতেন বা নামাজ বাদ দিতেন। কিন্তু এখন যখন সেটি করেন, মনে হয় ভিতরে কেউ যেন আপনাকে ধমক দিচ্ছে, এটা ছেড়ে দাও, তুমি এর চেয়ে ভালো। এই অন্তরের কণ্ঠস্বরকে উপেক্ষা করবেন না, কারণ সেটি হতে পারে আপনার রবের পক্ষ থেকে এক সরাসরি ইশারা। প্রিয় ভাই ও বোনেরা, পাপের আনন্দ কমে যাওয়া মানে আপনার হৃদয় জাগতে শুরু করেছে। এটি এক অমূল্য সময়, কারণ এই সময় তওবা করলে, আল্লাহর দিকে ফিরে গেলে আপনার জন্য রহমতের দরজা পুরোপুরি খুলে যায়। তাই যখন দেখবেন আপনি আগের মতো পাপে আনন্দ পাচ্ছেন না, তখন ভাববেন না যে আপনার জীবন ফাঁকা হয়ে যাচ্ছে, বরং বুঝবেন আল্লাহ আপনাকে নতুন জীবনের দিকে ডাকছেন, যেখানে প্রকৃত আনন্দ থাকবে তার ইবাদতে, তার স্মরণে আর তার ভালোবাসায়। ছয়, বারবার একই আয়াত বা হাদিস সামনে আসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো খেয়াল করেছেন একটি নির্দিষ্ট আয়াত বা হাদিস যেন আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে? হয়তো আপনি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছেন, হঠাৎ করে সেটি চোখে পড়ল। এরপর ইউটিউবে একটি ইসলামী বক্তৃতা দেখলেন, সেখানেও সেই একই আয়াত। মসজিদে গেলেন, খুতবার মধ্যে ইমামও ঠিক একই হাদিস পড়ে শোনালেন। এটি কাকতালীয় নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা, যা তিনি চান আপনি হৃদয়ে গেঁথে নিন। যেমন একজন শিক্ষক বারবার একই বিষয়ে পুনরাবৃত্তি করেন যাতে ছাত্র ভুলে না যায়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাকে গুরুত্বপূর্ণ শিক্ষা বোঝানোর জন্য একই কথা বারবার তার সামনে আনেন। কুরআনে আল্লাহ বলেন, আমি কুরআনে বিভিন্ন দৃষ্টান্ত পুনরাবৃত্তি করেছি যাতে তারা শিক্ষা গ্রহণ করে। সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। এই পুনরাবৃত্তি কেবল শোনার জন্য নয়, বরং আপনার জীবনে তা বাস্তবায়নের জন্য।
হয়তো আল্লাহ আপনাকে ধৈর্যের কথা মনে করিয়ে দিচ্ছেন, কারণ সামনে আপনি এমন একটি পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছেন যেখানে ধৈর্যই হবে আপনার শক্তি। হয়তো তিনি আপনাকে তওবার কথা শোনাচ্ছেন, কারণ এখনই সেই সঠিক সময়, নইলে সুযোগ ফুরিয়ে যেতে পারে। হয়তো তিনি আপনাকে কৃতজ্ঞতার কথা শোনাচ্ছেন, কারণ আপনার জীবনে এমন অনেক নিয়ামত আছে যা আপনি গুনতেও শুরু করেননি। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি দেখবেন একটি আয়াত বা হাদিস বারবার আপনার সামনে আসছে, তখন এটিকে অবহেলা করবেন না। এক মুহূর্ত থেমে যান, গভীরভাবে ভাবুন, আল্লাহ আমাকে এটা কেন বারবার শোনাচ্ছেন? যখন আপনি উত্তর খুঁজতে শুরু করবেন, তখনই সেই বার্তার গভীরতা আপনার হৃদয়ে প্রবেশ করবে এবং আপনার জীবনের পথ পরিবর্তন করতে শুরু করবে। তাই মনে রাখুন, বারবার একই আয়াত বা হাদিস পাওয়া মানে আল্লাহর পক্ষ থেকে এক ডাক, এক ব্যক্তিগত চিঠি যা সরাসরি আপনার অন্তরের জন্য লেখা হয়েছে। সেই ডাক যেন অপচয় না হয়। ছয়, জীবনে হঠাৎ বড় ধাক্কা বা পরীক্ষা আসা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই জীবনটা যেন মসৃণভাবে চলতে থাকুক, স্বাস্থ্য ভালো থাকুক, পরিবারে শান্তি থাকুক, আয় রোজগার স্বাভাবিক থাকুক। কিন্তু কখনো কখনো হঠাৎ করেই জীবন যেন উল্টে যায়। এক মুহূর্তে সব ঠিক ছিল, আর পরের মুহূর্তে আপনি এক গভীর সমস্যার মধ্যে পড়ে গেলেন। হয়তো চাকরি হারালেন, প্রিয়জনকে হারালেন, অসুস্থ হয়ে পড়লেন, অথবা এমন এক বিপদে পড়লেন যা আপনি কল্পনাও করেননি। এই ধাক্কা, এই পরীক্ষা সবসময় শাস্তি নয়, বরং অনেক সময় এটি হয় আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসার ডাক। কারণ যখন মানুষ সুখে থাকে, সে প্রায়ই ভুলে যায় কে তাকে এই সুখ দিয়েছেন। কিন্তু যখন পরীক্ষার ঢেউ আসে, তখন মানুষ তার রবের দিকে ছুটে যায়, কান্নায় ভেঙে পড়ে, নামাজে ফিরে আসে, দোয়া করে। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা দুই একশো পঞ্চান্ন। আপনার জীবনের বড় ধাক্কা অনেক সময় হয় আপনার আত্মাকে জাগিয়ে তোলার জন্য, যেন আপনি বুঝতে পারেন পৃথিবীর সুখ অস্থায়ী আর স্থায়ী আশ্রয় একমাত্র আল্লাহর কাছে। হয়তো আপনি এতদিন নামাজে গাফেল ছিলেন, আর এই পরীক্ষাই আপনাকে মসজিদের পথে ফিরিয়ে আনবে। হয়তো আপনি হারাম আয়ে জীবন চালাচ্ছিলেন, আর এই ধাক্কাই আপনাকে হালাল আয়ের পথে নিয়ে আসবে। হয়তো আপনি দুনিয়ার মোহে হারিয়ে গিয়েছিলেন, আর এই কষ্টই আপনাকে আখিরাতের কথা মনে করিয়ে দেবে।
প্রিয় ভাই ও বোনেরা, যখন জীবনে বড় ধাক্কা আসে তখন শুধু কেন প্রশ্নে আটকে যাবেন না, বরং ভাবুন, আল্লাহ আমাকে কি শেখাতে চাইছেন। এই ভাবনা আপনাকে হতাশা থেকে বাঁচাবে, ধৈর্যের শক্তি দেবে আর আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেবে। তাই মনে রাখবেন, পরীক্ষা কেবল কষ্ট নয়, বরং এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামাত, যদি এর মাধ্যমে আপনি আপনার রবকে চিনতে পারেন। আট। অন্তরে তাওবার তাগিদ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি হঠাৎ করে আপনার মনে হয়েছে আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক জোরালো আকাঙ্ক্ষা জেগে উঠেছে? যেমন আপনি হঠাৎ করে নামাজের জন্য আগ্রহী হলেন, কোরআন পড়তে বসলেন, কিংবা নিজের পাপগুলোকে গভীরভাবে বুঝতে পারলেন। এই অনুভূতিটা আসলে খুবই মহিমান্বিত ও আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া। আল্লাহ যখন তার বান্দার হৃদয়ে তাওবার তাগিদ দেন, তখন সেটি হয় তার কাছ থেকে এক মহান দানের নিদর্শন। কারণ তাওবা শুধু একটি শব্দ নয়, এটি হল হৃদয়ের পূর্ণ পরিবর্তন, আমলের দৃঢ় প্রতিজ্ঞা আর আল্লাহর নৈকট্য লাভের পথে যাত্রা। কোরআনে আল্লাহ বলেন, যখনই আমার বান্দারা নিজেদের বিরুদ্ধে অন্যায় করে, তারপর যদি তারা আমার কাছে ক্ষমা চায়, আমি অবশ্যই তাদের ক্ষমা করি। সূরা আল আম্বিয়া একুশ সাতাশি। তাওবার তৌফিক সবাইকে হয় না, কিন্তু যারা পান তারা যেন নতুন জীবনের স্বাদ পান। সেটি অন্তরে এক প্রশান্তি, এক নতুন আশার সঞ্চার আর এক নতুন সূচনা। আপনি যখন তাওবার ইচ্ছা অনুভব করেন, তখন সেটিকে উপেক্ষা করবেন না, কারণ আল্লাহ আপনাকে ডাকছেন একটি সুন্দর জীবনের পথে, যেটা ভুল থেকে মুক্ত, যেটা শান্তি ও সুমধুর আনন্দে ভরা। তাওবার জন্য প্রথম ধাপ হল নিজের ভুলগুলো স্বীকার করা, পাপের প্রতি অনুতপ্ত হওয়া আর সত্যিকারের পরিবর্তনের ইচ্ছা রাখা। এই পথ সহজ নয়, তবে একবার আপনি এগিয়ে গেলেন, আল্লাহ আপনাকে সহায়তা করবেন, আপনার মন ও জীবন পরিবর্তিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবসময় নতুন সুযোগ দেন ফিরে আসার জন্যে। তাই আজই এই মুহূর্তে নিজের অন্তরে তাকান, আল্লাহর কাছে সরে আসুন, তাওবা করুন আর নিজের জীবন আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে আসার অঙ্গীকার করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনায় আমরা জানলাম আল্লাহ আমাদের জীবনে নানা নিদর্শন পাঠান। হৃদয়ে অস্থিরতা, বারবার একই ঘটনার দোয়ার দেরি, হঠাৎ পরিবর্তন, পাপের প্রতি কমে আসা আকর্ষণ, বারবার একই আয়াতের সামনে আসা, বড় ধাক্কা আর অন্তরে তাওবার তাগিদ। এই সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ ডাক, এক গভীর ইশারা। যদি আমরা সেগুলো বুঝতে পারি, সাড়া দিতে পারি, তাহলে আল্লাহর রহমত ও দয়া আমাদের জীবনে প্রবাহিত হবে। ভাই ও বোনেরা, কখনো এই নিদর্শনগুলোকে অবহেলা করবেন না, কারণ হয়তো আল্লাহ আপনাকে আজই ডাকছেন ফিরে আসার জন্যে, পরিবর্তিত জীবনের জন্যে এবং পরিপূর্ণ শান্তির জন্যে।
আমাদের জীবনের পথ প্রতিনিয়ত পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর কাছ থেকে ফিরিয়ে দেওয়ার কোনো শক্তি নেই। তাই আসুন, আজই আমরা অন্তরে দৃঢ় সংকল্প করি, নিজের ভুলগুলো চিনব, আল্লাহর কাছে ফিরব এবং তার নির্দেশিত পথে চলব। নামাজ ঠিক সময় আদায় করব, দোয়া করব, কোরআন পড়ব আর সদকাও করব। এখন আমি দোয়া করব, আপনারা আমার সঙ্গে আমিন বলেন। হে আমাদের রব, আমাদের অন্তর আল্লাহর স্মরণে স্থির কর, আমাদের ভুলগুলো ক্ষমা কর এবং আমাদের তাওবার তৌফিক দাও। আমাদের জীবনের প্রতিটি নিদর্শন বুঝতে সাহায্য করো, যেন আমরা তুমি সন্তুষ্ট হও এমন পথ ধরে চলতে পারি। হে রহমান, আমাদের হৃদয় আল্লাহর ভালোবাসা দিয়ে পূর্ণ করো। আমাদের ধৈর্য, ঈমান ও আমলকে শক্তিশালী করো। আমাদের জীবনে এমন করুণা বর্ষিত করো যাতে আমরা আখিরাতের সফলতা অর্জন করতে পারি। আমিন, আমিন। সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার।